সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
ভুয়ো আবেদনকারীর হদিশ এবারে রূপশ্রী প্রকল্পে। ভুয়ো ভোটারের কথা তো এতদিন শুনেছেন, এবারে ভুয়ো আবেদনকারীর হদিশ রূপশ্রী প্রকল্পে। হ্যাঁ, রূপশ্রী প্রকল্পে ভুয়ো আবেদনকারীর হদিশ ব্লক প্রশাসনের। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের রূপশ্রী প্রকল্পে আবেদনকারীদের আবেদনপত্র খতিয়ে দেখতে গিয়ে তিন ভুয়ো আবেদনকারীর হদিশ পেল ব্লক প্রশাসনের আধিকারিকেরা। ব্লকের দৌলতপুর, ইসলামপুর, ভালুকা সহ একাধিক অঞ্চলে পরিদর্শন করেন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক Sonam Wangdi Lama, block welfare officer Basudeb Pal এবং রূপশ্রী প্রকল্পের ডিইও অষ্টমী ঘোষ। ওই সমস্ত এলাকা থেকে আসা রূপশ্রী প্রকল্পের আবেদনগুলো বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখেন তারা। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের এবারে রূপশ্রী প্রকল্পের হদিশ, এ বিষয়ে কি আপডেট রয়েছে তানুজ? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব তনুজের সাথে। তবে আবারও একবার যে বিষয়টা নিয়ে বলছি, ভুয়ো আবেদনকারীর হদিশ রূপশ্রী প্রকল্পে। রূপশ্রী প্রকল্পে ভুয়ো আবেদনকারীর হদিশ ব্লক প্রশাসনের। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের রূপশ্রী প্রকল্পে আবেদনকারীদের আবেদনপত্র খতিয়ে দেখতে গিয়েই এই হদিশ মিলেছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে তনুজ জৈন। তনুজ, এবারে যেই অভিযোগটা উঠে আসছে রূপশ্রী প্রকল্পে ভুয়ো আবেদনকারীর হদিশ, কি জানা যাচ্ছে এই বিষয়ে তনুজ?
একেবারে একেবারেই দেখো সোনালী, মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প রূপশ্রী, আর এই রূপশ্রীতে দেখো এবার দুর্নীতির ছায়া এসে পড়েছে। আর হরিশ্চন্দ্রপুর এক দুই নম্বর ব্লক এলাকার রূপশ্রী আবেদনকারীদের আবেদনপত্র এলাকায় গিয়ে খতিয়ে দেখতে হাতে নাতে দেখো তিন ভুয়ো আবেদনকারীর হদিশ পেলেন ব্লক প্রশাসনের আধিকারিকরা।
হুম
আর হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমাং Sonam Wangdi Lama, block welfare officer Basudeb Pal এবং রূপশ্রী প্রকল্পের ডিআই ও অষ্টমী ঘোষ এদিন দেখো ব্লকের দৌলতপুর, ইসলামপুর, ভালুকা অঞ্চল সহ একাধিক অঞ্চলে পরিদর্শন করেন।
হুম
আর ওই সমস্ত এলাকা থেকে সেই আবেদন যে এসে এসেছিল রূপশ্রী প্রকল্পের আবেদনগুলো, সেই বাড়ি বাড়ি গিয়ে এবার খতিয়ে দেখেন। আর খতিয়ে দেখতে দেখতে দেখো জগন্নাথপুরের যে গ্রামের দুইজন এবং হাতিছাপা গ্রামের একজন ভুয়ো আবেদনকারীকে হাতে নাতে ধরে ফেলেন, সেখানে তদন্ত করতে যান।
হুম হুম হুম
আর কাগজপত্র খতিয়ে দেখে জানা যায় তারা ইতিমধ্যে বিবাহিত। দেখো গত এক বছর আগেই বিয়ে বিয়ে হয়ে গেছে, তারপরেও তারা আবেদন করেছে।
হুম
আর দেখো যদিও ব্লক প্রশাসনের তরফ থেকে জানা বলা তারা জানিয়েছেন যে তাদের যে আবেদন যারা করেছিলেন তাদের সেই আবেদন কাগজ খারিজ করা হবে। সোনালী,
একেবারে তনুজ, যেই তিনজনের বিরুদ্ধে এই অভিযোগটা এসেছে তাদের পক্ষ থেকে কি কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে? যে আমরা তো জানি রূপশ্রী প্রকল্প সাধারণত বিয়ের জন্য দেওয়া হয়, তাহলে বিবাহিত হওয়ার পরেও কি করে এই প্রকল্পের জন্য আবেদন? পরিবারের সেই পরিবারের তরফ থেকে কিছু জানা গিয়েছে তনুজ?
পরিবারের লোকদের তরফ থেকে এটাই জানা গেছে যে তাদের মেয়ে শ্বশুরবাড়ি এলাকা থেকে আবেদন করেছিল, এই বিষয়ে তারা কিছু জানেন না এমনটাই জানিয়েছে। আর দেখো, যদিও যদিও কারা এই আবেদনকারীদেরকে কারা মদত দিয়েছিল আর কারা যুক্ত ছিল এই এই ভুয়ো আবেদনকারীদের, গোটা ঘটনা খতিয়ে দেখছে ব্লক প্রশাসন।
হুম, একেবারে ধন্যবাদ তনুজ। ব্লকের দৌলতপুর, ইসলামপুর, ভালুকা সহ একাধিক অঞ্চলে পরিদর্শন করেন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক Sonam Wangdi Lama, block welfare officer Basudeb Pal এবং রূপশ্রী প্রকল্পের ডিইও অষ্টমী ঘোষ। ওই সমস্ত এলাকা থেকে আসা রূপশ্রী প্রকল্পের আবেদনগুলো বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখেন তারা। আর এই আবেদনপত্র খতিয়ে দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ, কেননা যারা বিবাহিত, যেই তিনজনের নামে অভিযোগ, তারাই আবার আবেদন করেছে রূপশ্রী প্রকল্পে। কাগজপত্র খতিয়ে দেখে জানা যায় তারা ইতিমধ্যেই বিবাহিত এবং যে তিনজনের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে তাদের তরফ থেকে কি জানা যাচ্ছে শুনবো।
কি বেড়ে বিহাটা যাই হোক কে এসে।
কে এসছে ওটা দেখতে না, কে এসছে?
আমরা তো শুনতে পেলাম যে অনেকদিন আগে হয়েছে। বলো, সত্যি কথা বলো।
তুমি ওখানে যা বলেছো কোনো অসুবিধা নেই, এখানে বাড়িতে ইনকোয়ারি করতে এসে তুমি সত্যিটা বলো। তুমি যদি সত্যিটা বলো তাহলেই টাকা পাবা, না হলে পাবা না। ওই যে জয়েন্ট সাহেব এসছেন, স্যার এসছেন আমাদের, আমি কিছু বলবি যে বললাম।
নভেম্বর মাসের চোদ্দো তারিখ।
আচ্ছা, যখন তোমার নভেম্বর মাসের চোদ্দ তারিখে বিয়ে হয়েছিল তুমি কেন দাওনি তখন জমা?
মানে ছেলেটা বাড়িতে ছিল না তখন, মানে তাড়াহুড়ো করে বিয়ে হয়েছিল, তার
হ্যাঁ
ছেলে বাড়ি ছিল না, তাহলে কি করে বিয়ে হলো?
জন্যই মানে থাকার সময় ছিল না। এসেছিল ও মানে আট দিন আগে, আর তাড়াহুড়ো করে চোদ্দো দিন থেকে চলে এসেছিল, তার জন্য সময়টা ছিল না।
আচ্ছা।
আর দিতে গিয়েছিলাম, বলেছিল যে পনেরো মানে পনেরো দিন আগে জমা দিতে হবে তাহলে হবে, তো পনেরো দিন সময় ছিল না।
হ্যাঁ বুঝতে পেরেছি। মানে তাহলে তো তোমার নভেম্বর মাসের চোদ্দ তারিখ কত সালে, কোন সালে?
নভেম্বর মাসে দু হাজার চব্বিশ।
দু হাজার চব্বিশে। তোমার ছেলে মেয়ে কেউ আছে? ছেলে আছে একটা আছে কি?
না। না।
তো যেটা জয়েন্ট বিডিও সাহেব করেছিল।
একেবারে শুনে নিলাম যে যার বিরুদ্ধে এই অভিযোগ তাদের মধ্যে একজনের মুখ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। নভেম্বরের চব্বিশ তারিখে বিয়ে হয়েছে, অথচ এতদিন পরে এসে রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন। এ বিষয়ে জয়েন্ট বিডিওর কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনবো।
সব ভালুকা গ্রাম পঞ্চায়েত আন্ডারে জগন্নাথপুর আর কোন গ্রাম আছে, হাতিচাপা, হাতিচাপা আর জগন্নাথপুর, এই দুটো গ্রামে রূপশ্রী ইনকোয়ারি করতে গিয়েছিলাম, স্যাম্পল ভেরিফিকেশন। তো আমাদের টোটাল বারোটা অ্যাপ্লিকেশন ছিল, এটার মধ্যে সাতটা আমরা জেনুইন পেয়েছি, আর বাকি তিনটে ওদের already six to seven months আগে বা এক বছর আগে তাদের বিয়ে হয়েছিল, তো সেগুলো রিজেক্টেড হবে। আর দুটো কেস আছে যেটা পোস্টপোন হয়েছে, পরবর্তী আবার ওটার রি ইনকোয়ারিটা হবে।
তো এদের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন করবেন?
এদের বিরুদ্ধে প্রথমে তো আমাদের যে যে অ্যাপ্লিকেশন করেছিল সেটা রিজেকশন হবে, আর বাদ বাকি প্রসেসটা ডিউ প্রসেস ফলো করে আমরা সেই হিসাবে অ্যাকশনটা নেব।
সংবাদ সফর নিবেদন করছে মহা।